আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শিফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। এই ভিডিও জুড়ে থাকবে দর্শক বন্ধুরা দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্যানাসোনিকের অথেন্টিক অফিসিয়াল যে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের ওয়ার্ডের মধ্যে আমরা দেখাবো, বিভিন্ন ধরনের ঝাড়ের মধ্যে দেখাবো। যে ব্লেন্ডারটি কিনা আপনারা প্রফেশনাল কাজেও ইউজ করতে পারবেন, প্লাস বাসাবাড়ির কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আসে সফর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আজকে তো চমৎকার একটি কালেকশন আনছেন ভাই।
জি ভাই, আজকে একটা ব্লেন্ডার দেখাবো যে একটা ব্লেন্ডার 50 বছর ইউজ করবেন, 50 বছর ইউজ করবেন।
50 বছর ইউজ করা যাবে।
আমরা কিন্তু ছোটবেলাতে শুনছি প্যানাসোনিকের নাম ভাইয়া, হ্যাঁ প্যানাসোনিকের নাম শুনছি।
প্যানাসনিক, প্যানাসনিক
এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু ভাই জাপান, জাপানিজ কোয়ালিটি, সম্পূর্ণ জাপানিজ।
জাপান, এই যে জাপান কোয়ালিটি লেখাই আছে,
এখন জাপান থেকে আসে না, জাপান থেকে আসলে আমি বিক্রি করতে পারতাম না, মানুষের কেনা করার ক্ষমতাও থাকতো না। এখন সবাই কিনতে পারবে এমন একটা ব্লেন্ডার এখন বর্তমানে ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, কোম্পানি চলে আসছে ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে আসে।
থাকতো না এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া
এই যে প্যানাসোনিক যত দেখছেন, ব্রেরিয়ান আছে, আপনার সিঙ্গাপুর আছে, আপনার দুবাইয়ের আছে, আপনার ইন্ডিয়ার আছে, সব ব্র্যান্ডই আমার কাছে পাবেন, ঠিক আছে।
সব প্যানাসনিক। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান আছে। আচ্ছা আচ্ছা,
সবার প্রথম এই যে মনস্টার আসছে, 3 জগের 4 জগের, ঠিক আছে।
মনস্টার, এটা হচ্ছে 2000 ওয়ার্ডের মনস্টার।
2000 ওয়াটের ভিতরে আছে মনস্টার, হ্যাঁ এটা হচ্ছে 375, 2000 ওয়াট ব্ল্যাক, তিনটা জার থাকবে, দুইটা লিড বেশি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা জার থাকবে এটা। আচ্ছা আচ্ছা, এটা তো সব ধরনের কাজই করতে পারবে ভাইয়া, একেবারে যা আছে রান্নাঘরের কাজ সব করতে পারবে।
জি, সব ধরনের কাজ করতে পারবেন আপনি। শুকনো করবেন, ভিজা করবেন, আদা রসুন পেস্ট করবেন, জুস লাচ্ছি করবেন, সব করতে পারবেন আপনি।
সব করা যাবে।
হাজার আইটেম করতে পারবেন এটার ভিতরে।
ওকে, শীত আসছে, রমজান আসতেছে, জুস খেতে হবে, পিঠা খেতে হবে।
সামনে কিন্তু শীতের দিন চলে আসছে ভাই, পিঠা খেতে হবে। হ্যাঁ পিঠা অনেকে কিন্তু, হ্যাঁ এই যে শীতের দিনে নতুন ধানের চালের পিঠা, ঠিক আছে, অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ
এখন আপনি যে একটা ব্লেন্ডার মানে চাল গুঁড়ো করবেন, গুঁড়ার জন্য এটা থাকবে সবচেয়ে বেস্ট।
মার মেলে নিতে হবে না, বাসায় করতে পারবেন।
না বাসায় করতে হবে, মিলিয়ে নিতে হবে না, কোনো চাল করতে হবে মিলিয়ে নিতে হবে না, আপনি বাসায় বসে আপনি সব গুঁড়ো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় করতে পারবেন। কত কত ওয়ার্ডের মধ্যে আছে ভাইয়া?
ভাই 2000 আছে, 1500 আছে, 1000 আছে, 900 আছে, 1200 আছে, সব আইটেম আছে ইনশাআল্লাহ।
ওরে, সব আইটেমই তো আছে আপনার কাছে দেখা যায়, A to Z।
হ্যাঁ A to Z আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা থেকে তিনটা কালারের মধ্যে হবে দেখা যায়।
কালার হবে আপনার 2-3টা কালার হবে, আপনার হবে হোয়াইট হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, ঠিক আছে।
ব্ল্যাক হবে, রেড হবে, মেরুন হবে।
আবার আপনার সিলভার আছে, ঠিক আছে, আপনার মেরুন হবে, তারপর আপনার রেড হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কোনটা কত ওয়াটের এবং প্রাইস কত ভাই?
স্কাই ব্লু হবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে,
ভাই অবশ্যই ভাই, এই যে দেখেন আপনি দেখেন, এই যে 5 বছর লেখাই আছে, আপনি 5 বছর আপনি মোটর ওয়ারেন্টি পাই যাচ্ছেন, 5 বছর, আর 10 বছর ফ্রি সার্ভিস পাবেন
5 বছরের ওয়ারেন্টি। আচ্ছা ভাই, কপার কয়েল না হলে তো সবকিছু হবে না।
ভাই। 100% কপার কল আমি লেখা দেখাই দেবো আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 100% কপার কয়েল লেখাই আছে, এই যে দেখেন প্রত্যেকটা ব্লেন্ডার 100% কপার কয়েল, যার কারণে খুবই শক্তিশালী হবে, সব ধরনের কাজ চোখের পলকই করে ফেলবে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ 100% কপার থাকবে, কপার দেখেন।
আচ্ছা,
আপনার বাসায় যদি দুষ্ট দুষ্ট বাচ্চা থাকে, হয়তো আপনি ব্লেন্ডার নিয়ে হাত দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এইটা কিন্তু ভাই 3 ধাপে লক করতে হবে।
আচ্ছা,
আপনি প্রথমে আপনার জগটা লক করবেন, তারপর মুখ লক করবেন, তারপর চলবে।
তারপরে চলবে না।
ঢাকনা না দিলে কিন্তু চলবে না। তো আপনার যদি বাচ্চা থাকে, দুষ্ট বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনি একদম সেফটি থাকবে। এটা নেওয়ার পর কিন্তু আপনার সেফটি জিনিস, এটা সেফটি অবশ্যই, এটা সেফটি থাকবে, আপনার জানে আপনার সেফ থাকবে হাতটা।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চারা সেফটি সেফটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ওয়াট কত প্রাইস ভাই?
আচ্ছা,
আমরা একটু এদিক থেকে শুরু করি নাকি?
এটা 2000 ওয়াট ভাই, 3 জগটা, হ্যাঁ
মনস্টার 2000 ওয়াট 3 জগেরটা যেটা, এটা প্রাইস কেমন থাকবে?
3 জগটা, এটা রাখবো মাত্র 11,500 টাকা, 11,500 টাকা রাখবো।
11,500 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে মনস্টার 2000 ওয়াট, এটা এটারই হবে কয়টা?
আর আপনি যদি রেডটা নেন, হ্যাঁ মনসটা রেড কালার, এই যে দেখা যাবে রেড হবে, এটা রেট হবে, ঝাড় হবে 4টা, 1 2 3 4, দুইটা ঢাকনা বেশি থাকবে, সবটাই দুইটা ঢাকনা বেশি থাকবে।
রেড 4 জার। হুম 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 দুইটা ঢাকনা এক্সট্রা দেওয়া থাকবে।
আপনি যদি ঢাকনা হাত থেকে পরে ভেঙেও যায় সেক্ষেত্রে আপনি দুইটা ঢাকনা এক্সট্রা দেবেন, একটা দেওয়া আছে মাস্টার ঢাকনা, এটা যারা বলে মাস্টার ঢাকনা সব ঢাকনা লাগবে, হ্যাঁ সব ঢাকনা লাগবে।
এক্সট্রা ভাবে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মাস্টার ঢাকনা। তো 2000 মনস্টার যেটা রেড, এটা কত?
হ্যাঁ এটা রেট, এটার দাম পড়বে 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা। ও ব্ল্যাক মনস্টার ব্ল্যাক যেটা 2000 ওয়াট, 14,000 টাকা।
হ্যাঁ, আর যেটা ব্ল্যাক হবে এটার দাম পড়বে আপনার 14,000 টাকা। হ্যাঁ এটা থাকবে 14,000 টাকা।
এটা কয়টা জগ আছে?
এটা 1 2 3 4, এটা 4টা জাগ।
4 জগের মধ্যে।
হ্যাঁ এটা 4টা জাগ হবে, আপনার দুইটা ঢাকনা বেশি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা 500 টাকা রেটটা বেশি থাকবে, ব্ল্যাকটা 500 টাকা কম থাকবে।
কম থাকবে। ওকে, 1500 ওয়াটের মধ্যে 4 জগের মধ্যে।
এখন আপনি আসেন 1500 ওয়াট, 1500 ওয়াট এই যে আপনি যদি রেটটা নেন, হ্যাঁ 4 জগের রেটটা নেন, এটা থাকবে আপনার হচ্ছে 13,800 টাকা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলি, আমরা কিন্তু এগুলা যেহেতু প্যানাসোনিক একটা ব্র্যান্ডের জিনিস, এই জন্য খুলে দেখাই নেই। এখানে আপনারা ছবিতে যা দেখতেছেন ভিতরের সেম পাবেন কিন্তু, ঠিক আছে?
সেম ভিতর সেম পাবেন ভাই, এইটার ভিতরে কোনো ভেজাল থাকবে না।
এগুলো ইনটেক।
আপনি আমার থেকে না, যার থেকে বাংলাদেশে যার থেকে কিনবেন মডেল দেখে কিনবেন, মডেল এসি 425, এসি 325, এসি 475, 375, 475, এগুলো মডেল আপনি দেখে কিনবেন, ঠিক আছে।
মডেল নাম্বার 325। আচ্ছা, তারপর আমরা এটাতে যাব ভাইয়া। এটা হচ্ছে super mixture grinder element 1500 watt, 1500 watt.
super master আপনি এটা হবে 4 jug, এটা হবে 1500 watt, যাদের একটু ওয়াট কম দরকার 1500 ওয়াট, এটা থাকে মাত্র 13,500 টাকা, মাত্র থাকবে 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, তারপর 1500 ওয়াটের ব্লুটা যেটা 12,500 টাকা।
হ্যাঁ এটা থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকা।
মডেল নাম্বারটা হচ্ছে 3AB325।
হ্যাঁ 325 যেটা বলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 325, 900 ওয়াট,
এইবার আসলাম 900 ওয়াট, 900 ওয়াট মাত্র রাখবো 9,500 টাকা।
9,500 টাকা। মডেল নাম্বারটা হচ্ছে GC3550, হোয়াইটটা এটা, হ্যাঁ, ব্ল্যাক আছে।
এটা হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, এটার দাম থাকে মাত্র 9,500 টাকা।
ওকে, 9,500 টাকা। তারপরে হচ্ছে 1200 ওয়াটের মধ্যে
হ্যাঁ আর যেটা 1200 ওয়াট, হ্যাঁ ব্ল্যাক হবে হোয়াইট হবে, এটা দাম পড়বে মাত্র 10,500 টাকা, 3টা জার।
3 জার, মডেল নাম্বারটা হচ্ছে 3750 ব্ল্যাক।
হ্যাঁ এগুলো কিন্তু সব 2026-এর মডেল ভাইয়া, ঠিক আছে, 26-এর।
ওকে, আচ্ছা, 2026-এর মডেল, 25-এর লাস্টের দিকে চলে আসছে।
হ্যাঁ আরেকটা আছে আপনার, হ্যাঁ আরেকটা আছে দুবাই ব্র্যান্ড 1000 ওয়াট 5 জগ।
আচ্ছা, এই যে দেখেন আরবি লেখা আছে কিন্তু, দুবাই ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইটা হবে আপনার হচ্ছে 555, ঠিক আছে, সিলভার কালার।
555 ভাইরাল একটা ব্লেন্ডার এটা, হ্যাঁ, সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ সিলভার কালার, 100, অনেক কালার অনেক হেভি।
ওকে, 1000 ওয়াট।
এটার দাম পড়বে মাত্র আপনার 15,500 টাকা।
অনেকে ভাবতে পারেন 1000 ওয়াট মাত্র, এখানে যা দেওয়া আছে একদম জেনুইনটা দেওয়া আছে, বাড়ায় লেখা নেই কোনো কিছু।
জেনুইন দেওয়া আছে
ওকে, তারপর এটা কত বললেন ভাই তাহলে?
জি ভাই, এটা আছে 15,500 টাকা পড়বে। আর একটা আছে গোল্ডেন কালার, ওটার দাম পড়বে আপনার 14,200 টাকা।
15,500 টাকা। 14,200 টাকা।
হ্যাঁ যেটা আপনার সেমই হবে, ওটার মডেল হবে সেম মডেল হবে, কালার হবে শুধু জাস্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা চেঞ্জ হবে তাহলে।
হ্যাঁ ব্রোঞ্জ কালার হবে।
ওকে, ব্রোঞ্জ কালার হবে।
হ্যাঁ
ওকে, তারপর উপর থেকে আসি আমরা। এটা মডেল নাম্বারটা হচ্ছে AC30H, 1000 ওয়াটের 3 জারের ব্লেন্ডার, 10,500 টাকা, 21,000 RPM।
1000 watt 3 জারেরটা, এইটা রাখবো মাত্র 10,500 টাকা, 500 টাকা, 21,000 RPM, ঠিক আছে।
দেখেন,
আর এই যে ব্লু দেখছেন, এই ব্লুটা 1000 ওয়াট,
এটা হচ্ছে AC400, এই ব্লু মডেলের 1000 ওয়াট,
হ্যাঁ, ব্লু মডেল, হ্যাঁ 1000, এটা রাখবো 12,500 টাকা।
এটা জার হবে 4টা।
হ্যাঁ, এটা রাখবো 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা। ওকে,
আর আরেকটা আছে আপনার হচ্ছে AC 400 black, হ্যাঁ, এটা রাখবো 11,800 টাকা।
AC 400 black মডেলের মধ্যে 1000 ওয়াট, 1000 ওয়াটের, এটারও জার হবে 4টা, 11,800 টাকা।
হ্যাঁ, চারটা 11,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ চমৎকার ব্লেন্ডার গুলো দর্শক বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এগুলো অর্ডার করব কিভাবে, অনলাইনে নিব কিভাবে?
এই যে আমাদের অর্ডার সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আর চাইলে প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন। বিদেশ থেকে এখন আনার দরকার নাই, ঠিক আছে? অনেক সময় বিদেশ থেকে আনার সময় হয়তো ইয়ার পরেই অর্ধেক ভেঙে চলে যায়, ঠিক আছে?
ভেঙে চুরে যায় আবার ওরা।
এখন আমি বলবো আপনি বাইরের প্রোডাক্ট বাংলাদেশেই পাবেন, জিনিসও ভালো পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কোয়ালিটি সেম সেম জিনিস।
কোয়ালিটি সেম এবং অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট।
আরো আমাদের এখানে আবার পাওয়ারফুল বেশি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নম্বর হচ্ছে 124, 125 এবং 135।
পাওয়ারফুল বেশি পাবেন, ঠিক আছে ভাইয়া?
এই ঠিকানায় এসে ব্লেন্ডারগুলোর পাশাপাশি কিন্তু আপনারা অন্য অন্য ইলেকট্রিক গ্যাজেটের ওভেন টোভেন যা আছে, কুকিং সেট আছে, এগুলো দেখে শুনে কিন্তু ভাইয়ার এখান থেকে নিতে পারবেন। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, মডেল নাম্বার সিলেক্ট করে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে থেকে নিতে পারবেন।
জি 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 জি
তো এর জন্য কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
ভাই, প্রবাসী ভাইদের জন্য, বাংলাদেশের ভাইদের জন্য, কাদের জন্য অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স ছাড়া।
আপনারা অ্যাডভান্স করে প্রতারিত হবেন না। আপনি এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখবেন, ভিডিও কল দিবেন, তারপর অর্ডার হাতে পেয়ে বুঝে শুনে তারপর টাকা দিবেন। এখন কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের কাছে একটা অনুরোধ, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই কনফার্ম হয়ে অর্ডার করবেন, যেন প্রোডাক্টটি ভাইয়া যখন আপনাদের বাসায় পাঠাবে যেন রিসিভ হয়, ঠিক আছে?
হ্যাঁ
যদি না হয় তাহলে সেক্ষেত্রে রিটার্ন আসলে ভাইয়ের একটা খরচ আছে।
জি,
ভাইয়া যে রেটটা দিছে আসলে একটা বিশাল ডিসকাউন্ট ধামাকা অফারে দিছে, যার কারণে এর চেয়ে কম রেটে দেওয়া ঠিক মানে সম্ভব না।
না না।
আর অর্ডারটা যেন ক্যান্সেল না হয়, কনফার্ম হয়ে অর্ডার করবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ।